রক্তদান একটি মহৎ কাজ, আমরা সকলেই জানি। তেমনই আমরা আজকে এসে উপস্থিত হয়েছি একশো চোদ্দো নম্বর ওয়ার্ডের ঢালিপাড়া অঞ্চলের একটি রক্তদান শিবিরে। SFI এর সর্বভারতীয় আঠেরোতম সম্মেলনকে কেন্দ্র করে এই রক্তদান শিবিরটি আজকে চলছে। আমরা এখন কথা বলে নেব এই রক্তদান শিবিরের উদ্যোক্তা এবং যারা রক্তদাতা রয়েছেন তাদের সঙ্গে। আপনার নাম?
আমার নাম অঙ্কিত সেন।
আপনাদের মাথায় এই রক্তদান শিবিরের পরিকল্পনাটা এলো কিভাবে?
এই রক্তদান শিবিরের পরিকল্পনাটা এভাবেই, এই গ্রীষ্মের সময় ব্যাপক রক্ত সংকট দেখা যায় গোটা দেশ জুড়ে। এই সময় আমরা চেষ্টা করি বিভিন্ন জায়গায় আমাদের গোটা রাজ্য জুড়ে আমরা রক্তদান শিবির বিভিন্ন নামে করি। সেই রকমই আমাদের আঠেরোতম সর্বভারতীয় সম্মেলন আসছে এই মাসের শেষে, তাকে সামনে রেখে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
মানুষজনের রেসপন্স কেমন পাচ্ছেন সকাল থেকে?
ব্যাপক রেসপন্স চলছে, মানুষজন প্রচুর মানুষ রক্ত ইতিমধ্যে দিয়েছে, আরও মানুষ আসছে। আমাদের প্রায় বিকেল অবধি রক্তদান শিবির চালাতে হবে। শুধু রক্তদান শিবির নয়, এখানে থাকছে মরণোত্তর দেহদান ও চক্ষুদানের ব্যবস্থা, থাকছে থাইরয়েড টেস্ট এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষার ব্যবস্থা। এই পুরো ক্যাম্পটা সকাল দশটা থেকে চলছে, প্রায় বিকেল চারটে অবধি চলবে।
আপনাদের পরবর্তী পরিকল্পনা কি আছে? পরবর্তী পরিষেবা মানুষকে কি প্রদান করার ইচ্ছে?
স্বাস্থ্য সচেতনতা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এর পাশাপাশি যেহেতু রক্তদান শিবির আমরা করছি, আমি বললে প্রথমেই বললাম গ্রীষ্মের কথা, গরমের কথা, আমরা সেটাকে মাথায় রেখে আমরা প্রত্যেক রক্তদাতাকে এখানে চারা গাছ বিতরণ করছি। কারণ আমরা জানি এটা সবুজায়নের প্রচণ্ড দরকার আমাদের দেশে এই মুহূর্তে দাঁড়িয়ে, গরম তীব্রভাবে বৃদ্ধি পাচ্ছে, সেইটা মাথায় রেখে আমরা কিন্তু এখানে বৃক্ষরোপণের একটা কর্মসূচিও রাখছি। এবং আগামী দিনে এই যে ক্যাম্প হবে, যাদের প্রয়োজনে চশমা প্রদানের ব্যবস্থা দরকার হবে, সেটাও আমরা আমরা এখান থেকে করব। আমরা খুব অতি স্বল্প মূল্যে চক্ষু অপারেশন, চশমা প্রদান এই ক্যাম্পের মাধ্যমেই করছি।
আপনাদের এখানে কি আজকে কোনো বিশেষ অতিথির উপস্থিত থাকার কথা রয়েছে?
উপস্থিত আছেন আমাদের SFI সর্বভারতীয় যুগ্ম সম্পাদক কমরেড সৃজন ভট্টাচার্য সহ আমাদের জেলা রাজ্যের নেতৃত্ববৃন্দ উপস্থিত আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নাম?
রঞ্জিতা চন্দ্র ভট্টাচার্য।
আপনি কি প্রথমবার রক্ত দিলেন আজকে, না আগেও দিয়েছেন?
না, আগে অনেকবারই দেওয়া হয়েছে আমার রক্ত, মাঝে মাঝে দিতে পারি না হাই প্রেশারের জন্য, তো তখন একটু কষ্ট হয়, কিন্তু আজ পেরে আরও ভালো লাগছে।
সকাল থেকে তো মোটামুটি মানুষের অনেক ভিড় দেখছি, তো এই রক্তদান শিবিরের দ্বারা সাধারণ মানুষের কি কি উপকার হচ্ছে?
আমি এটুকু বলতে চাই, আমি আমার তরফ থেকে এটুকু বলতে চাই, যখন মানুষ বিপদে পড়ে, নিজেরা বিপদে পড়ে, সেই মুহূর্তে রক্ত যে কি জরুরি, বা টাকা, এমনও পজিশন হয় টাকা দিয়ে আমরা পাই না, তো আমরা যদি রক্ত না দিই, না এগিয়ে আসি, হয়তো অনেকের জীবন বাঁচানো যাবে না। যেটা আমার জীবন দিয়ে আমি অনুভব করেছি, কারণ আমার একটা মুহূর্তে এমন হয়েছিল, আমার ছেলে সাফার করছিল, যাই হোক তাকে ফিরিয়ে আনতে পারিনি, কিন্তু এক এক দিনে চৌত্রিশটা বত্রিশটা করে প্লাজমা লেগেছিল। কেউ এই রক্তটা ডোনেট করেছিল বলেই আমি পেয়েছিলাম, কিন্তু টাকা দিয়েও সেটা পাওয়া যায় না, এমন একটা পজিশন আসে। প্লিজ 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 আমার অনুরোধ যে আপনারা সবাই রক্তদান করুন, যেটা টাকার বিনিময় হয় না, কোনো মতেই তৈরি হয় না। আপনারা দান না করলে সেটা সম্ভব নয়। আর আমি তো নিজেকে প্রতিজ্ঞা করেছি, আমি যতদিন বাঁচবো, যতদিন পারবো আমি রক্তদান করব। ইভেন আজকে আমার হাজবেন্ডও রক্তদান করেছে এখানে এসে, তার জন্য আমি প্রচণ্ড খুশি।
আপনার নাম?
আহ, আমার নাম স্নেহাশিস ঘোষ।
আপনি কি আজকে প্রথম রক্ত দিচ্ছেন না আগেও দিয়েছেন?
না, মানে এর আগে অনেকবার দিয়েছি।
আজকে আপনার অনুভূতি কেমন, রক্ত দিয়ে কেমন লাগছে?
মানে ভারতের ছাত্র ফেডারেশন এটা অর্গানাইজ করেছে রক্তদান শিবিরটা। এরা প্রত্যেক বছরই করে, চেষ্টা করি প্রত্যেক বছর দেওয়ার। আহ, খুব সুন্দর একটা পরিবেশ, অনেক মানুষ রক্ত দিচ্ছে, সুন্দরভাবে সবটা হচ্ছে, ভালো লাগছে।
উদ্যোক্তাদের মুখ থেকে আমরা শুনে নিলাম যে এই রক্তদানে মানুষ ভীষণভাবে উৎসাহিত এবং বেলা বাড়ার সাথে সাথে এই রক্তদান শিবিরে মানুষের ভিড় বাড়ছে এবং বিকেল পর্যন্ত এই রক্তদান শিবির তাদের চালিয়ে যেতে হবে। পরবর্তীকালে আরও ভালো কোনো পরিষেবা তারা মানুষকে দেওয়ার চেষ্টা করবেন। ক্যামেরায় শুভর সঙ্গে আমি তিয়াশা, db news kolkata.